বিবেকানন্দ সমবায় সমিতির ডাইরেক্টর বোর্ড নির্বাচনে জয়ী হলেন বিজেপি। গত পঁচিশে মে হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেউলপোতা গ্রাম পঞ্চায়েত এলাকার হাদিয়া, সাপুয়া ও বসানচক গ্রামে বিবেকানন্দ সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। মোট ভোটার ছিল দু হাজার দুশো পঞ্চাশ জন, মোট প্রার্থী ছেচল্লিশ জন ছিল। ছেচল্লিশের মধ্যে বিজেপি পেয়েছিল ছাব্বিশটি এবং তৃণমূল পেয়েছিল কুড়িটি আসন। আর চব্বিশে জন ডাইরেক্টর বোর্ডের প্রতিনিধি নির্বাচন ছিল। আজ মোট পনেরো জনের বোর্ড তৈরি হবে। সেই নির্বাচনে ভোট পড়ে বিজেপির বারো জন এবং তৃণমূল কংগ্রেসের তিনজন নির্বাচিত হয়েছেন। মোট ছেচল্লিশ জন এই ভোটদানে অংশগ্রহণ করেন, যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বারো জন ডাইরেক্টর বোর্ডের সদস্য হলেন। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে হলদিয়া নির্বাচনে সমবায় নির্বাচনে শাসক দল তৃণমূলকে হারিয়ে বিজেপি গ্রামীণ এলাকায় সমবায় নির্বাচনে এগিয়ে থাকল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।
বিবেকানন্দ সমবায় সমিতি ডেলিগেট নির্বাচন হয়েছিল পঁচিশে মে। তার ডাইরেক্টর বোর্ড নির্বাচনে আজকে চব্বিশে জুন ডাইরেক্টর নির্বাচন ছিল। আমরা বারো জন নমিনেশন করেছিলাম এবং তৃণমূল নজন নমিনেশন করেছিল। সেই জায়গায় তৃণমূলকে ধরাশয়ী করে বারো জন ডাইরেক্টর বোর্ডে প্রতিনিধি নির্বাচন করলেন ভারতীয় জনতা পার্টি। তাই এই এলাকার ডেলিগেট মেম্বারকে নির্বাচিত করার জন্য এই এলাকার সমস্ত সমবায় বন্ধুদের অভিনন্দন এবং তার সঙ্গে আজকে যে আমাদের ছাব্বিশ জন ডেলিগেট মেম্বার ডাইরেক্টর বোর্ড নির্বাচনে ভোট দিয়ে আমাদেরকে জয়ী করেছেন, তাদেরকেও সমবায় অভিনন্দন জানিয়ে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।